এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো আমার নোয়াপাথারিয়া গ্রাম সম্পর্কে। আসলে আপনারা অনেক হয়তো চিনেন না, যে জানেন না আমার গ্রাম কোথায়। তো যাই হোক, আমি এখন বর্তমানে আছি আমার নিজ গ্রামের নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদের সামনে। অবশ্যই আমি আমার মসজিদের ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই খুব সুন্দর ডিজাইনের তৈরি আমাদের নোয়াপাথারিয়া গ্রামের শাহী জামে মসজিদ, অত্যন্ত অর্থ এলাকার মধ্যে খুবই সুন্দর এবং ডিজাইনের দোতলা একটি মসজিদ, নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদ। তো যাই হোক ভিউয়ার্স, আমি মসজিদের সামন থেকে ভিডিওটি ধারণ করলাম। আস্তে আস্তে আমি ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে চতুর্দিক দেখানোর চেষ্টা করব। আর এই যে আমরা এখানে আসার কারণ হলো কি, আমরা এটি ঈদ নামাজের একদিন আগে ভিডিওটি ধারণ করা, সেখানে আমরা ঈদ নামাজের প্যান্ডেল করবো। আর সেই প্যান্ডেল করাতে আমরা আসাতে ভিডিওটি ধারণ করলাম। আর আমি বাহির থেকে আগে চতুর্দিক লোকেশন নিচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের গ্রামের নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদ কতটুকু সুন্দর এবং অর্থহীনের মধ্যে। যাই হোক, আমরা একটা এই ঈদ নামাজের যে প্যান্ডেলটি করবো সেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই যে কারিগর, সে বাঁশগুলা ফালানোর পর সে এখানে প্যান্ডেল করবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে যাবেন। এবং এখন আমি বর্তমান সময়ে অবস্থান করবো, আস্তে আস্তে ঢুকে যাব আমাদের নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদের ভিতরে। অবশ্যই আমার সাথে থাকেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিতরে কত সুন্দর ডিজাইন বা টাইলস দিয়ে তৈরি। আগামীকাল ঈদুল আজহা আপনারা জানেন, আর সেই আজহা উপলক্ষে আমাদের গ্রামের মসজিদের মুয়াজ্জিন এবং কিছু ছোটো ছোটো ছেলেদেরকে নিয়ে তিনি মসজিদের ভিতরগুলো পরিষ্কার করতেছে, হ্যাঁ, এটা দেখানোর চেষ্টা করতেছে। এবং দেখেন, এবং খুব সুন্দর ডিজাইনের তৈরি আমাদের নোয়াপাথারিয়া গ্রামের শাহী জামে মসজিদ। এবং বাচ্চারা মিলে মসজিদের ভিতরগুলো পরিষ্কার করতেছে। এটি অনেক বিভিন্ন সময় ঈদ উপলক্ষে, শবরাত উপলক্ষে বিভিন্ন সময় মসজিদগুলো বিভিন্নভাবে পরিষ্কার করা হয়। এমনি তো প্রায়ই করা হয়, তারপর বিভিন্ন ঈদ উপলক্ষে তো করা প্রয়োজন তাই করা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে নিচতলা আমাদের গ্রামের শাহী জামে মসজিদটি দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর নিম্বর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন, যেখানে অতুলনীয়। আপনাদেরকে আমি আরও দেখাবো ইনশাল্লাহ। এখন আমি চলে যাব দোতলায়। দোতলায় গিয়ে দেখবো আপনাদেরকে মানে কত সুন্দর দেখেন সিঁড়িগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে টাইলস দিয়ে, অনেক টাকা ব্যয়বহুল করে আমাদের গ্রামের মসজিদটি তৈরি নির্মাণ করা। আর এখন আমি দোতলায় চলে আসলাম। দেখেন টাইলসগুলো খুব সুন্দর এবং ডিজাইন, যা অর্থ এলাকা এই এগারো মকরমপুর ইউনিয়নের মধ্যে নয়, বানিয়াচং উপজেলার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান নিয়ে আসছে আমাদের গ্রামের নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদ। দেখেন খুব সুন্দর টাইলস দিয়ে তৈরি দোতলা, এবং আমি দেখানোর চেষ্টা করলাম। এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের নোয়াপাথারিয়া গ্রামের শাহী জামে মসজিদটি যদি সুন্দর লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে যাবেন। এবং আমার অর্থ এলাকার যে যে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার শেয়ার করে প্রচুর পরিমাণে ভাইরাল করে দেবেন, কারণ আমাদের ভিডিওটি শেয়ারের মাধ্যমে এলাকাবাসী বা বিভিন্ন দেশের মানুষগুলো জানতে পারবে আমাদের নোয়াপাথারিয়া গ্রামের শাহী জামে মসজিদটি কত সুন্দর। তো যাই হোক, আমি এখন উপরতলা একবার তিনতলায় উঠে গেলাম, সেখান থেকে আমি ভিডিওটি ধারণ করার চেষ্টা করতেছি। অবশ্যই ভালো লাগে থাকলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ।